হাই ফ্রেন্ডস, একগুচ্ছ রেন লিলির অনেক অনেক শুভেচ্ছা রয়েছে তোমাদের প্রতি। আর শীত তো চলে এসেছে, আর এবং শীতের সবথেকে প্রিয় খাবার হচ্ছে পিঠা, যেটা চালের পিঠা হয়, ভাজা পিঠে, ভাপা পিঠে, পাটিসাপটা, অনেক কিছু রকম নারকেলের পুর দিয়ে। তো আজকে তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব, সেটা হচ্ছে তুলতুলে সুন্দর ছিটে পিঠার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, এটার নাম হচ্ছে ছিটা পিঠা। কী কারণে সেটা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো আজকে এই নরম তুলতুলে পিঠা কিভাবে বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু আমরা চালের আটাটা ঠান্ডা জল দিয়ে এভাবে হালকা হালকা করে মেখে নেব, যাতে আটাটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হতে পারে। সেই জন্য প্রথমে কিন্তু আটাটা আমরা মেখে নিচ্ছি এবং মাখার পর আস্তে আস্তে কিন্তু এতে জল দিয়ে এর ডোটাকে আরও মানে মোম করতে হবে, একদম যেন কড়াইয়ে দিলেই যেন সহজে এটা মানে ছেটানো যায়, সেভাবে করে একটু পানীয় যা টাইপের করতে হবে। আর এটা কিন্তু একবারে ডাইরেক্ট জল ঢেলে দিলে কিন্তু খুব ভালো একটা হয় না, সেই জন্য কিন্তু এটাকে মেখে মেখে করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে হাত দিয়ে মাখা হচ্ছে। তো এভাবে মাখতে মাখতে আমার যখন পুরো মানে ডোটা দেখো তৈরি হয়ে গেছে, পুরো প্লেন হয়ে গেছে, বুঝতে পারছো তো? কিন্তু আরেকটা জিনিস, এটা কিন্তু ফাটতে হবে বেশি, মানে তুমি হাত দিয়ে এটাকে যত বেশি ফাটবে ততই ভালো হবে। এরপরে কিন্তু কড়াইয়ে হালকা তেল দিয়ে এই যে দেখো ছিটানো হচ্ছে, আটাটা নিয়ে ছেটানো হচ্ছে। এই ছেটানোর জন্যই কিন্তু এটার নাম হচ্ছে ছিটা পিঠা। এবং এটা ঠিক কতটা সুন্দর হলো দেখতে, সেটা দেখতে থাকো, বুঝতে পারবে। এটাও অনেকজন মোটাও করে, অনেকজন বোতলে ভরেও করে, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে বেস্ট হয়। তো আমি হাত দিয়ে করে শুরু করেছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে দেবে, দেখো কড়াইয়ের উপর দিকে চলে যায় না, মানে এমনভাবে একটা সাইজে দেবে যেন ওটা গোল হয়ে সুন্দরভাবে থাকে। এবং সম্পূর্ণভাবে এটা সেঁকা হয়ে গেলে তলাটা দেখবে লাল লাল হবে, তখনই কিন্তু এটা তুলতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এটা পুরো এখনও হয়নি, সেজন্য কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। তো আস্তে আস্তে আমি এটাকে তুলে নেব। তোমাদের আমার আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই রেসিপিটা দেখে অবশ্যই এবার শীতে তোমরা ট্রাই করবে খাবারটা। এই যে আমার ছিটা পিঠা রেডি, খুব সুন্দরভাবে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে খেতে। এটা তোমরা দুধের সঙ্গে খেতে পারো, আবার চিনির সাথেও খেতে পারো, যার যেরকম ইচ্ছা সে সেটা দিয়ে কিন্তু খেতে পারো। আমি কিন্তু এটা দুধ দিয়ে ভিজিয়ে খাই এবং অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। ভালো থেকে সবাই, টাটা।